যে নির্বাচন ১২ তারিখে, আপনারা কিভাবে নারীদের নিরাপত্তা নিশ্চিত করবেন, কিভাবে মর্যাদা নিশ্চিত করবেন, আমাকে আগে সেটা বলেন। ওনারা কিচ্ছু বলতে পারেনি, ওনারা পুরোপুরি চুপ হয়ে গেছে। তার অর্থ আমার বোনেরা আপনারা বুঝতে পারছেন আপনাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে? আপনাদের চার দেয়ালের মধ্যে বন্ধ করে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে, নাকি আপনাদের কর্মক্ষেত্র থেকে বের করে চার দেয়ালের মধ্যে বন্দী করার জন্য ওনারা প্রস্তুত হচ্ছেন? নির্বাচন ১২ তারিখে এখনো ওনারা কোনো ধরনের নারী নীতি কি, নারীর ব্যাপারে ওনাদের অবস্থান কি, এই নিয়ে কোনো ধরনের কথাবার্তা বলছেন না। বললেই বলছে সব ইশতেহারে থাকবে। ইশতেহার তো কোনো জাদুর চিরাগ না। এতদিন পর্যন্ত যে ব্যাপারে ওনারা কথা বলেনি, যে দল থেকে একটা নারী মনোনীত করেনি সংসদে নির্বাচন করার জন্য, বুঝে নেন, একটা নারী মনোনীত করেনি সংসদে নির্বাচন করার জন্য, সেই দল আবার নারীর মর্যাদা কিভাবে নিশ্চিত করবে? তো আমরা কি সেরকম প্রার্থী চাই? আমরা সেরকম প্রার্থী চাই না। আমরা চাই যে সত্যিকার অর্থে নারী মর্যাদা নিশ্চিত করবে, যে দেখিয়ে দিচ্ছে যে সে আদৌ এখনো এবং করে এসছে নারী মর্যাদা নিশ্চিত। আমি আমার পেশায়, আমি একজন আইনজীবী, আমি সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্টের, আমি আমার পেশায় যতদূর এগিয়ে এসছি, আপনাদের মনে হয় ওনার যদি সহযোগিতা না থাকতো, ওনার 100% সাপোর্ট না থাকতো, আমি আসতে পারতাম? আমি পারতাম না, কেউই পারে না। ভাবির সহযোগিতা যদি না থাকতো, ভাই এত দূর আসতে পারতো? পারে না। কিন্তু আমাদের নারীদের এই সম্মান, এই মর্যাদাটা সবসময় দেয়া হয় না। উনি একজন প্রার্থী যেটা দেয় এবং উনি দিয়ে দেখাচ্ছে। আমি যেখানে আছি আজ বাংলাদেশে, ওনার কারণেই আছি, উনি যে সহযোগিতাটা আমাকে দিয়েছেন। এবং এই ধরনেরই প্রার্থী আমাদের দরকার, যারা মর্যাদার শুধু কথা বলে, সেই ধরনের প্রার্থী আমাদের দরকার না। এবার চলে যাই আমরা বেহেশতের টিকিটের কথায়, যেটা রুনা আপা বারবার বলছিলেন, জান্নাতের টিকিট, বেহেশতের টিকিট, ধর্মকে সামনে রেখে, ধর্ম অবমাননা করে, ধর্মের ব্যবসা করে এনারা রাজনীতি করছে। তারপরে চলে যাই, ওনারা ধর্মকে অবমাননা করে, এটা তো আমরা বুঝেই গেছি। বেহেশতের টিকিট যখন ওনারা বিতরণী করা শুরু করেছেন, ওনারা কিন্তু গণতন্ত্র বিরোধীও। কেন ওনারা গণতন্ত্র বিরোধী? কারণ আমাদের ঢাকা ১৩-র আরেকজন যে প্রার্থী আছেন, উনি বলেছেন যে ওনারা কখনো রাষ্ট্র ক্ষমতায় আসলে ওনারা ভোটাধিকার ছিনে নেবে, ওনারা সবাইকে ভোট দিতে দেবে না, সবার ভোটার আইডি থাকবে না। ওনাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে আমার হিন্দু ধর্মের ভাইরা বা বোনেরা কি ভোট দিতে পারবে, উনি তখন বলেছেন, আমতা আমতা করেছেন, ওনার কোনো জবাব ছিল না। তার অর্থ আপনারা বুঝে নেন, ওনারা ক্ষমতায় আসলে আর কোনো ধর্মের লোকজন ভোট দিতে পারবে না। সেটা কি গণতন্ত্র হলো? আমরা যে একটা ধর্ম নিরপেক্ষ দেশ, আমরা যে প্রতিটা ধর্মের জন্য সব সময় বাংলাদেশ সম্মান দেখিয়েছে, সে ধরনের বাংলাদেশ কি আর থাকবে, নাকি আমরা হারিয়ে ফেলবো?
সেটা যাতে হারিয়ে না ফেলি, আমার আপনাদের কাছে অনুরোধ যে সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের প্রার্থীকে আমাদের বিজয়ী করে আনতে হবে। নারীদের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আনতে হবে। আপনারা অপরাধ কমাতে চাইলে আনতে হবে। আরেকটা জিনিস আপনারা একটু চিন্তা করে দেখবেন, আমাদের প্রার্থী ববি হাজ্জাজ সাহেব, উনি কিন্তু আপনাদের সমস্যাগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে, দৃশ্যমান উদ্যোগ নিয়ে যাচ্ছে। মেডিকেল ক্যাম্প অনেকগুলো অলরেডি হয়ে গেছে বিভিন্ন ওয়ার্ডে, চোখের ক্যাম্প অলরেডি হয়েছে যেখানে 400 জন চিকিৎসা পেয়েছে, 400 জনকে চশমা দেয়া হয়েছে, ওষুধপত্র দেয়া হয়েছে, চোখের পরীক্ষা করা হয়েছে, তারপরে ছানির অপারেশনও করা হয়েছে 30-50 জনের। আমরা একটা লিগ্যাল ক্যাম্প করতে চাচ্ছি যে আমাদের ভাই ও বোনদের যে আইনি সমস্যাগুলো বা জটিলতাগুলোর সম্মুখীন আপনারা হচ্ছেন, সেগুলো নিয়ে আপনাদেরকে যাতে আমরা বিনামূল্যে পরামর্শ দিতে পারি। সো আমরা লিগ্যাল ক্যাম্পেরও আয়োজন করতে যাচ্ছি, কারণ আমরা সবাই জানি একজন আইনজীবীর কাছে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়, সবার সামর্থ্য থাকে না আইনের আশ্রয় নেয়ার, কিন্তু আইনের আশ্রয় আপনার অধিকার, আপনার সাংবিধানিক অধিকার, এবং সেটা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা দৃশ্যমান কাজ করছি, করব। আর আমি একজন আইনজীবী বলে আমি আমার যতটুকু সম্ভব সবভাবে আমি সহায়তা করব ঢাকা 13-র সব বাসিন্দাদের জন্য।